আবারও বিশ্বমঞ্চে ভারতের কাছে ধরাশায়ী পাকিস্তান। স্বল্প রানের শ্বাসরুদ্ধকর থ্রিলার ম্যাচে জয় তুলে নিল রোহিত কোহলির ভারত। নিউ ইয়র্কের ম্যাচে পাকিস্তানকে 6 রানে হারিয়ে table topper men in blue. 120 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 113 রানেই থেমে গেল পাকিস্তান। বলা যায়, এই ম্যাচ জিতে পাকিস্তানকে দেশের বিমানের টিকিট ধরিয়ে দিল ভারত। এখনও যদিও কাগজে কলমের সম্ভাবনা বেঁচে আছে বাবরদের, তবে তা অবাস্তব বলা যায়। পয়েন্ট টেবিলে ভারত তো বটেই, যুক্তরাষ্ট্র ও কানাডারও নিচে এখন পাকিস্তান। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে উত্তেজনা ছিল টান টান। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তানের বোলারদের কাছে ধরাশায়ী হয়েছিল ভারতীয় ব্যাটাররা। শুরুতেই বিরাট কোহলি, রোহিত শর্মা আউট হয়ে যাওয়ার পর ম্যাচের হাল ধরেন ঋষভ এবং অক্ষর প্যাটেল। কিন্তু এরপর থেকে ধীরে ধীরে উইকেট হারাতে থাকে ভারত। হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, জাদেজা কেউই এদিন মাথা তুলে দাঁড়াতে পারেনি পাকিস্তানের পেসারদের সামনে। 20 ওভারের আগেই 119 রানে আটকে যায় ভারতের ইনিংস, যা দেখে মনে হচ্ছিল অনায়াসেই ম্যাচ হেরে যাবে ভারত। এই সময় ভারতীয় সমর্থকদের বুকে এক রাশ হতাশা। ম্যাচের শুরুটা পাকিস্তান ভালো করলেও 10 ওভারের পর থেকে ম্যাচ ঘুরতে থাকে। একের পর এক উইকেট খোয়াতে থাকে পাকিস্তান। বল হাতে বিধ্বংসী হয়ে ওঠেন বুমরাহ, পান্ডিয়া। সহজে জেতা ম্যাচ মাঠে ফেলে দিয়ে আসে পাকিস্তান। পয়েন্ট টেবিলে শীর্ষে ভারত। আবারও বিশ্বমঞ্চে ভারতের কাছে ধরাশায়ী পাকিস্তান। স্বল্প রানের শ্বাসরুদ্ধকর থ্রিলার ম্যাচে জয় তুলে নিল রোহিত কোহলির ভারত। নিউ ইয়র্কের ম্যাচে পাকিস্তানকে 6 রানে হারিয়ে table topper men in blue. 120 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 113 রানেই থেমে গেল পাকিস্তান। বলা যায়, এই ম্যাচ জিতে পাকিস্তানকে দেশের বিমানের টিকিট ধরিয়ে দিল ভারত। এখনও যদিও কাগজে কলমের সম্ভাবনা বেঁচে আছে বাবরদের, তবে তা অবাস্তব বলা যায়। পয়েন্ট টেবিলে ভারত তো বটেই, যুক্তরাষ্ট্র ও কানাডারও নিচে এখন পাকিস্তান। আগামী 12 তারিখ আমেরিকার বিরুদ্ধে ম্যাচ খেলবে রোহিতের দল। তবে পাকিস্তানের বিরুদ্ধে রুদ্ধশ্বাস ম্যাচে জয় আসার পর অনেকটাই খোশ মেজাজে মেন ইন ব্লু। টি-20 বিশ্বকাপের পরিসংখ্যানে ভারত এগিয়ে থাকলেও 7-1-এর ব্যবধানে আরও একবার পরাজিত পাকিস্তান। খুশির জলে ভাসছে ভারতীয় ক্রিকেট প্রেমীরা।